নমস্কার বন্ধুরা, তোমাদের সব থেকে প্রিয় চ্যানেল কাবেরীর দুনিয়াতে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ শুভ মহালয়া, তাই আমাদের সকলের তরফ থেকে তোমাদের জন্য রইল শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এবং আমার পশ্চিম মেদিনীপুরের কিছু বন্ধুদের একটা দারুণ অ্যাচিভমেন্ট। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আমি তোমাদের সঙ্গে আজ পুরোটাই শেয়ার করব। তো আমাদের সেই অ্যাচিভমেন্টটা কি তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদেরকে সবটা জানাবো। আমার এখন স্নান করে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন জকপুর মা মনসার মন্দিরে যাচ্ছি। আর এখন আমরা চলে এসেছি খড়গপুর রেল স্টেশনে, আমি আর আমার বোন করে। আর এখান থেকে ট্রেনে করে আমরা যাব। তো আমরা কেন জকপুর মনসা মন্দিরে যাচ্ছি তোমাদেরকে বলেই দিই। তোমাদেরকে বলেছিলাম যে আমরা সবাই মিলে একটা অ্যাচিভমেন্ট পেতে চলেছি। সেটা হলো সোসাইটি ফর হিউম্যান অ্যান্ড নেশনের পক্ষ থেকে প্রত্যেক বছর একটা অনলাইন কুইজ প্রতিযোগিতা হয়। তো সেখানে বিভিন্ন জেলার অনেকেই অংশগ্রহণ করেন, আর আমাদের পশ্চিম মেদিনীপুরের অনেকে সেখানে অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে আমরা পাঁচজন পুরস্কার পাবো আজকে। সেই জন্য আমরা জকপুর মা মনসার মন্দিরে যাচ্ছি। আর ওখানেই আমাদেরকে পুরস্কৃত করতে আসবেন howrah জগৎবল্লভপুর থেকে সোসাইটি ফর হিউম্যান অ্যান্ড নেশনের কর্ণধার গৌতম নন্দী মহাশয়। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফাইনালি আমরা জকপুর মা মনসার মন্দিরে পৌঁছে গেছি। আর প্রথমে ঢুকতেই এরকম একটা খুব সুন্দর পুকুর দেখতে পেলাম। আর পুকুরটা দেখে সবার মন ভালো হয়ে গেল। আর মন্দিরের চারপাশের পরিবেশটা এত সুন্দর যে সবাইকে খুব ভালো লাগবে। তো তোমরা সকলে একবার করে এসে দেখে যাবে এই মন্দিরটা, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি, আমার বোন আর আরেকজন যিনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, সেই বোন সুস্মিতা সিং, ও আমাদের সঙ্গে এসেছে। এবার বাকিরাও আসছে, একসাথে আমরা সবাই দেখা করে তারপর দাদার সাথে আমরা পরিচয় করে নেব। চলো বন্ধুরা, আমি এবার তোমাদের সকলকে মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর মন্দিরের ভেতরেও তোমাদের সকলকে নিয়ে যাব। তো আমার সাথে চলে এসো।
সবাই পুজো দিচ্ছে আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের আসল অনুষ্ঠানটা শুরু হবে, তো তোমরা দেখতে থাকো। সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে দাঁড়িয়ে আছে শতরূপা বর্ধন, আর তারপরে সুস্মিতা সিং, তারপর দাঁড়িয়ে আছেন মেদিনীপুর জজকোর্টের ক্রিমিনাল লয়ার মাধুরী ঘোষাল দিদিভাই, এখানে গৌতম বোস দাদাভাইয়ের ওয়াইফ, আর এখানে মাধুরী ঘোষাল দিদিভাইয়ের মা। তো চলো,
আমাদের অনলাইন কুইজের যারা কর্ণধার তাদেরকে আজকে পেয়েছি এবং আমরা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম তাদের পক্ষ থেকে কমিটির যিনি মুখিয়া ওনাকেও বরণ করে নিচ্ছি, বাকি সদস্যদেরকে দাদাদেরকে সবাইকে বরণ করে নিচ্ছি আমরা। হ্যাঁ, বরণ করে নিচ্ছে মাধুরী ঘোষাল।
এখন গৌতম বোস দাদাভাইয়ের মেয়ে মিঠাই দাদাদের হাতে পুষ্পস্তবক।
পুষ্পস্তবক তুলে দিচ্ছে মিঠাই সবার হাতে।
এবার দাদাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের সকলের তরফ থেকে গৌতম বোস দাদাভাই। ছোট্ট উপহার
দাদা ভাইদের হাতে পেন তুলে দিচ্ছে শতরূপা
আমাদের সবার তরফ থেকে এই গিফটটা দাদাদের সোসাইটির জন্য।
সোসাইটির জন্য।
সেক্রেটারি গৌতম নন্দী। আজ আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর তথা আমাদের পশ্চিম বাংলা এবং ভারতবর্ষের অন্যতম তীর্থক্ষেত্র মাদপুরের মা মনসা মন্দির। আমার সাথে উপস্থিত আছেন এই মন্দিরের যে দুই গ্রাম, সেই এক গ্রামের মুখিয়া রবীন্দ্রনাথ বাবু এখানে উপস্থিত আছেন। আমরা প্রতি বছর ডক্টরস ডে উপলক্ষে সারা পশ্চিমবাংলা জুড়ে একটা অনলাইন কুইজ প্রতিযোগিতা পালন করি। তার শুরু হয় 1 জুলাই, ডক্টরস ডে যেদিন থেকে হচ্ছে, এবং শেষ হয় মহালয়া। আমরা সেই উপলক্ষে আজ এখানে উপস্থিত হয়েছি মা মনসার মন্দিরে। এই ডক্টরস ডে উপলক্ষে যে 2024-এর কুইজ, তাতে প্রথম হয়েছেন এই পশ্চিম মেদিনীপুরের খড়গপুরেরই মেধাবী ছাত্রী কাবেরী ঘোষ। আমি কাবেরী ঘোষের হাতে প্রথম পুরস্কার সার্টিফিকেট আমরা তুলে দেবো। তুলে দিচ্ছেন এখানকার মুখিয়া রবীন্দ্রনাথ বাবু। ওনাকে অনুরোধ করছি কাবেরীকে মুখিয়া সাহেবের হাতে। দ্বিতীয় পুরস্কার তুলে দেবো। আমাদের পরম্পরা অনুযায়ী যিনি প্রথম হবেন তাকে আমরা সম্মানিত করি। এছাড়াও ওই জেলার যারা পদাধিকার পেয়েছেন তাদেরকে সম্মানিত করি। বাকি যারা আছেন তাদেরকে জগন্নাথ দেবের পঞ্চম দোল উপলক্ষে অনুষ্ঠানে আমরা সম্মানিত করব। এবছর 2024-এ দ্বিতীয় স্থান পেয়েছেন পশ্চিম মেদিনীপুর খড়গপুরের আরেকজন প্রতিযোগী গৌতম বোস, যিনি পেশায় একজন জ্যোতিষী এবং প্রচণ্ড মেধাবী ছাত্র, আমাদের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। গৌতম বাবুকে আমরা ডাকছি মঞ্চে এবং ওনার হাতেও রবীন্দ্রনাথ বাবু এই মন্দিরের যে দুই গ্রামের এক গ্রামের মুখিয়া তিনি তুলে দিচ্ছেন।
ঠিক আছে,
এছাড়াও আমাদের সোসাইটির নিয়ম অনুযায়ী এই জেলার যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে দুজন আছেন। একজন হচ্ছে খড়গপুর জজ কোর্টের সম্মানীয় লয়ার, আমাদের সংগঠনের সাথে যুক্ত হয়েছেন মাধুরী ঘোষাল। ওনাকে সম্মানিত করব সার্টিফিকেট এবং পুরস্কার প্রদানের মাধ্যমে। ক্রিমিনাল লয়ার, এটা আমাদের একটা গর্ব যে আমরা একজন লয়ারের হাতে পুরস্কার তুলে দিচ্ছি, মাধুরীকে যাচ্ছি। পশ্চিম মেদিনীপুর থেকে আরেকজন আছেন যিনি অংশগ্রহণ করেছেন, সুস্মিতা সিং রাজপুত, ওনাকে ডেকে নিচ্ছি মঞ্চে।
আপনি বলবেন যে আমরা দাদাভাইদেরকে একটু সম্মান জানাবো। এই ফটো
একজন আছেন শতরূপা, শতরূপাকে ডেকে নেবো, ভুলে গেছি। ফিলোসফিতে মাস্টার ডিগ্রি করেছেন এবং নৃত্যকলার পারদর্শী, শতগুণের অধিকারী শতরূপা বর্ধন, হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
একটু।
মঙ্গল করো। আগামী কিছুদিনের মধ্যেই দুর্গাপূজা, সকলের ভালো কাটুক, মা সকলের মঙ্গল করো। আবারও বলে মুখিয়া মহাশয়কে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।
জয় মা মনসা।
জয় মা মনসা।
আমরা সবাই কী কী গিফট পেলাম এবার দেখে নাও। তো সবাই একটা করে সার্টিফিকেট আর কাপ পেয়েছি, আমরা সবাই খুব আনন্দিত।
আমরা মূলত সমাজের পিছিয়ে পড়া যে মানুষজন আছে তাদের জন্য কাজ করছি, হ্যাঁ, যেমন বিধবা বা বৃদ্ধাশ্রম, একদম প্রান্তিক মানুষ যারা খেতে পান না, কিংবা বন্যা আছে, গ্রুপে সব দেখছি বন্যাতে, এবং এমন অনেক অরফ্যান্স আছে যাদের লেখাপড়া, যাদের ইচ্ছা থাকলেও উপায় নাই, আমরা তাদেরকে সহযোগিতা করে চলেছি। howrah, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হ্যাঁ, ঝাড়গ্রাম আমরা কাজ করছি। এছাড়াও সরকারি স্তরে বিভিন্ন প্রকল্পের সাথে আমাদের জড়িত, যেমন PMKVY, Utkarsh Bangla, self ডিফেন্সের উপর আমাদের ট্রেনিং হয়, এই কাজগুলো আমরা করে চলেছি। আর এই যে কুইজটা হচ্ছে, এটা ডক্টরস ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষে 1 জুলাই এটা শুরু হয়, শেষ হয় মহালয়ের দিন 1 জুলাই। আমরা এটা ছাড়াও আর একটা কর্মসূচি পালন করে চলেছে বৃক্ষরোপণ। আমরা এবছর প্রায় 3000 গাছ বৃক্ষরোপণ করেছি এবং সাইলেন্টলি, কোনো ছবি কোথাও পোস্ট করিনি। হ্যাঁ, এবং শুধু গাছ বসানো নয়, গাছকে রক্ষণাবেক্ষণও করা যাচ্ছে। আমাদের যে বিভিন্ন SHG যে মেম্বার্স আছে তাদেরকে আমরা গাছ দিই, তারা গাছ বৃক্ষরোপণ করে এবং রক্ষণাবেক্ষণ করে। এইভাবে নিঃশব্দে কাজ করে চলেছি মায়ের আশীর্বাদে। সকলে সঙ্গে থাকুন। হ্যাঁ, আর বিভিন্ন মানুষজন যুক্ত হচ্ছেন সংস্থার সাথে, ঠিক আছে। আর মহালয়ের দিনে আমরা একটা ইভেন্ট আমরা আছে আমাদের, সেটা হচ্ছে তুমি দুর্গা, মানে আমরা মায়ের সাজে কন্যা বা যে সমস্ত আছে ভগিনী, তাদেরকে বলেছি তোমরা মায়ের সাজে গ্রুপে পোস্ট করো। সেটা দেখা যাক কারা বেশি ভালো হয়। হ্যাঁ, একটা পুরস্কার। এখন সেলফ ডিফেন্সটা শেখানোর জন্য বিভিন্ন স্কুলে, গার্লস স্কুলে আমরা চেষ্টা করছি সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেলফ ডিফেন্স শেখাচ্ছি মহিলাদের। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে তাতেও তোমরা দেখেছো বিভিন্ন সেলফ ডিফেন্সের সব বিভিন্ন ইভেন্ট আসে আর কি। হ্যাঁ।
তোমরা সবাই দাদার মুখ থেকে শুনে নিলে যে দাদাদের team society for human and nation কীভাবে মানুষের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে। তো কখনও কারো যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তো দাদাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। আমি দাদাদের ওয়েবসাইটটা ভিডিও শেষে এবং আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা দাদাদের সঙ্গে এখান থেকে যোগাযোগ করতে পারো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর দুর্গাপূজা খুব ভালো করে কাটাও। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। তো আজকের মতো টাটা। এই ওয়েবসাইটে তোমরা দাদাভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Thank you.